আপনি কি কখনো লক্ষ্য করেছেন যে কিছু মানুষ বিনা কারণে কোনো অ্যালার্মে রাতের শেষ প্রহরে চোখ খোলে? বরং অনেক মানুষেরা চাওয়া সত্ত্বেও তাহাজ্জুদের সময় জাগতে পারে না। এটা শুধুমাত্র ঘুমের ভেঙে যাওয়া হয় না, আর না এটা সাধারণ কোনো ফল। তাহাজ্জুদের জন্য জেগে যাওয়া আসলে বিশেষ ডাক হয়, একটা রুহানি দাওয়াত যা প্রতিটা অন্তর পায় না। আল্লাহ যখন কোনো বান্দাকে তাহাজ্জুদে জাগান, তো তার পিছনে কোনো না কোনো গভীর রহস্য, কোনো অজানা কৈফিয়ত আর কোনো বিশেষ সংযোগ অবশ্যই থাকে। এটা ওই মুহূর্ত হয় যখন জমিন নীরব আর আসমান নিকটে এসে যায়, আর শুধুমাত্র সেই হৃদয়ে এই আওয়াজকে শুনতে পারে যাদের মধ্যে সত্যতা, অস্থিরতা আর রব থাকেন। তাহাজ্জুদ শুধুমাত্র একটা নফল নামাজ নয়, বরং এটা আল্লাহ আর বান্দার মধ্যে সবচেয়ে গভীর সাক্ষাতের সময়। এই ইবাদত জোর করে হাসিল করা যায় না, না শুধুমাত্র চাওয়াতে পাওয়া যায়। আল্লাহ প্রতিটা ওই ব্যক্তিকে তাহাজ্জুদের জন্য জাগান না যারা নিজেকে নেক ভাবে, বরং তিনি বান্দার ওই অভ্যাসই ডাকেন যাদের অন্তরে আল্লাহর স্মরণ জীবন্ত আছে, যাদের রুহু দুনিয়ার স্বর্গলেও আল্লাহকে স্মরণ করে। তাহাজ্জুদ ওই মানুষদের নসিব হয় যাদের অন্তরে গুনাহের ভয়, আল্লাহর ভালোবাসা আর আখিরাতের চিন্তা একসাথে উপস্থিত থাকে। আল্লাহ প্রথমে মনকে বদলে দেন, নিয়তকে পাক করে দেন, তারপরে ঘুমকে হালকা করে দেন। আজ আমরা ওই বিশেষ চারটি নিশানি আপনার সামনে বয়ান করব। সেই নিশানিগুলো যা শুধুমাত্র আল্লাহর সৌভাগ্যবান বান্দাদের মাঝে প্রকাশ পায়। যদিও আপনিও মনের গভীর থেকে কোনো ইবাদত, কোনো অনুশোচনা আর আল্লাহর ভালোবাসা অনুভব করেন, তো এই চারটি নিশানিতে হয়তো আপনিও সম্ভাবনা পাবেন। প্রথম নিশানি, মনে আল্লাহর তীব্রতা, অস্থিরতা আর অপেক্ষা। আল্লাহ সেই বান্দাকে তাহাজ্জুদে জাগান যার অন্তরে আল্লাহর জন্য একটা এমন অস্থিরতা দেন যা ভাষায় বয়ান করা কঠিন লাগে। এই অস্থিরতা কোনো সাময়িক দুঃখ অথবা কোনো বিশেষ প্রয়োজনের কারণে হয় না, বরং এটা মনের আলাদা কৈফিয়ত হয়ে যায়। এমন বান্দা প্রকাশ্যে তো সাধারণ জীবনযাপন করে, মানুষের মাঝে থাকে, আস্তে আস্তে বলে, কিন্তু তার ভিতরে একটা শূন্যতা থাকে যা কোনো মানুষ, কোনো সফলতা অথবা কোনো দুনিয়াবি জিনিসই পূরণ হতে পারে না।
তার জীবন বারবার আল্লাহর দিকে ফিরে আসে, যেমন কোনো পিপাসার্ত ব্যক্তি বারবার পানির দিকে যায়। সে নামাজকে বোঝা ভাবে না, বরং সেজদাকে শান্তি ভাবে। দোয়া করার সময় তার অনেক দোয়া বলতে ইচ্ছা করে, কিন্তু ভাষা খুঁজে পায় না। চোখ আপনা আপনি ভিজে যায়। কখনো কখনো সে নিজেও জানে না যে সে কেন কাঁদছে, শুধু মন গলে যায়। এটাই সেই মন যা আল্লাহর প্রিয় হয়, কেননা এই মন দুনিয়ায় থাকা সত্ত্বেও আল্লাহকে ছাড়া বাঁচতে পারে না। আল্লাহ এমন অন্তরসমূহকে রাতের নিস্তব্ধতায় জাগান, কেননা তিনি জানেন যে এই বান্দা ঘুম থেকে উঠেও আমার কাছে আসবে, কোনো দুনিয়াবি চাওয়ার জন্য নয়, বরং শুধুমাত্র আমার নিকটবর্তী হওয়ার জন্য। দ্বিতীয় নিশানি, আল্লাহর ভয়ের কারণে গুনাহগুলোকে ঘৃণা। তাহাজ্জুদের জন্য মনোনীত হওয়া বান্দার জন্য একটা বিশেষ নিশানি এটা হয় যে তার মনে আল্লাহর ভয় জীবন্ত থাকে, এমন ভয় যা তাকে গুনাহ থেকে বাঁচিয়ে রাখে। সে গুনাহ থেকে এজন্য বাঁচে না যে মানুষ দেখছে অথবা বদনামির ভয় আছে, বরং এজন্য বাঁচে যে আল্লাহ দেখছেন। যদি তার দ্বারা কোনো ভুল হয়ে যায় তো সে সেখানে না দেখা করে না, বরং তার মন জলদি ভয় পেয়ে যায়, শান্তি কেড়ে নেয় আর মনে একটা অস্থিরতা তৈরি হয়। সে তৌবাকে শুধুমাত্র ভাষা ভাবে না, বরং মন থেকে লজ্জিত হয়। গুনাহ এখন তার জন্য মজার নয়, বরং তার জন্য কষ্ট হয়ে যায়। সে জানে যে গুনাহ মনকে অপবিত্র করে দেয় আর আল্লাহর কাছে দূরত্বের কারণ হয়ে যায়। এই ভয় তাকে রাতে বিছানাতেও শান্তিতে থাকতে দেয় না, আর এই কৈফিয়তই তাকে তাহাজ্জুদের সময় জাগ্রত করে দেয়। আল্লাহ এমন অন্তরসমূহকে পছন্দ করে যা তার সামনে ঝুঁকে যায়, যা গুনাহে খুশি হয় না, বরং লজ্জিত থাকে। যখন বান্দা গুনাহে ঘৃণা করতে লাগে তো আল্লাহ তাকে তার বিশেষ রহমতের জন্য বেছে নেন। আর তাহাজ্জুদ এই নৈকট্যের সবচেয়ে বড় নিশানি। তৃতীয় নিশানি, একাকিত্বে শুধুমাত্র আল্লাহকে আশ্রয় বানানো। আল্লাহ সেই বান্দাকে তাহাজ্জুদে জাগায় যেই বান্দা একাকিত্বে ভয় পায় না, বরং একাকিত্বে আল্লাহর নিকটবর্তী হয়ে যায়। যখন জীবনে এমন মুহূর্ত আসে যেখানে কোনো মানুষ বোঝার মতো নেই, যখন মনের বোঝা কারো সামনে বয়ান করা যায় না, তো সেই বান্দা সবার প্রথমে আল্লাহর দিকে ছুটে যায়। সে অভিযোগ মানুষের কাছে করে না, বরং সিজদাতে গিয়ে নীরবতায় আল্লাহর সাথে কথা বলে। তার জন্য একাকিত্ব একটা পরীক্ষা নয়, বরং একটা সুযোগ।
যেখানে সে নেক না দেখিয়ে নিজের রবের সামনে নিজেকে রেখে দেয়। সে জানে যে মানুষ শুনেও নিক তো সমাধান দিতে পারবে না, কিন্তু আল্লাহ শুনতেও পারেন আর বদলাতেও পারেন। এই কৈফিয়তই তার মনকে মজবুত করে দেয়। রাতের শেষ প্রহরে যখন দুনিয়া ঘুমিয়ে থাকে, আল্লাহ এভাবে বান্দাকে জাগান। কেননা সেই প্রহরে যখন দুনিয়া ঘুমিয়ে থাকে, আল্লাহ এভাবেই বান্দাকে জাগান, কেননা সে জানে যে এই বান্দা একাকিত্বেও আমাকে ছাড়বে না। তার দোয়াতে সত্যতা থাকে, তার অশ্রু সাক্ষ্য দেয় যে মানুষের আশ্রয় শুধুমাত্র আল্লাহ হয়। আর যে বান্দা আল্লাহকে তার আশ্রয় বানিয়ে নেয়, আল্লাহ তাকে কখনোই খালি হাতে ফেরান না। চতুর্থ নিশানি, নিয়ামত ছাড়াও প্রিয় আর ঝুঁকে যাওয়া অন্তর। তাহাজ্জুদের জন্য ঝুঁকে যাওয়া বান্দা যদি দুনিয়াতে কামিয়াব হয়ে যায়, তার যদি সম্মান, মাকাম অথবা রিজিকও পেয়ে যায়, তো তার মনে অহংকার তৈরি হয় না। সে জানে যে যা কিছু আপনার কাছে আছে তা তার বুঝ, পরিশ্রম অথবা যোগ্যতার জন্য নয়, বরং আল্লাহর দয়ার কারণে। প্রশংসা শুনে সে খুশি তো হয়, কিন্তু মনের মাঝে নিজেকে বড় ভাবে না। তারা নিয়ামত পেলে শুকরিয়ায় ঝুঁকে যায়, আর নিয়ামত কেড়ে নেয়ার ভয়ে আল্লাহর নিকটে ঝুঁকে পড়ে। তার মনে এই অনুভূতি সবসময় জীবন্ত থাকে যে যদি আল্লাহ চান তো আমার ঐশ্বর্য এক মুহূর্তেই কেড়ে নিতে পারেন। এই চিন্তায় তার মনকে নরম রাখে, আর নরম হৃদয় আল্লাহ খুব পছন্দ করেন। যদি এই নিশানিগুলো আপনার ভিতরে থাকে তো ধৈর্য ধরুন, আর যদি এই নিশানিগুলো এখনও সম্পন্ন হয়নি তাহলে হতাশ হয়ো না। আল্লাহর দরজা সবসময় খোলা থাকে। যারা চ্যানেলটিতে নতুন এসেছেন তারা হেদায়েত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন এবং অবশ্যই ভিডিওগুলোকে লাইক শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।